আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কয়েকটা পদ্ধতিতে আপনাদেরকে এবার আমি সেবা দিচ্ছি। সেটা হলো যে আপনারা অনেকেই আমার কাছে সেক্সটন চান। আপনারা জানেন এই সেক্সটনটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। যাদের ডায়াবেটিস আছে, যাদের লিভারের সমস্যা আছে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং যাদের একেবারেই আপনার উত্থান হয় না, যারা কোনো শক্তি পান না, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপর আপনারা জানেন হালুয়া, আমার এই যে বিয়াল্লিশ প্রকার দেওয়া হালুয়া, এই হালুয়ার ভিতরে আপনার শরীরের শক্তি বাড়ানোর জন্য, স্নায়ু সবল রাখার জন্য, টেস্টোস্টেরন লেভেল বাড়ানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। সাথে আছে আপনার ইলেকট্রো হোমিওপ্যাথি। ইলেকট্রো হোমিওপ্যাথি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ, যেটা দ্বারা আমি অনেক সাফল্য পাইতেছি। সাথে তো আমার হোমিওপ্যাথি আছেই। তো এইগুলি নিতে সেক্সটন প্রায় দুই হাজার টাকা, হালুয়া পনেরোশো টাকা, আপনার হোমিওপ্যাথি ওষুধ ইলেকট্রোপ্যাথি সহ আপনার প্রায় সাড়ে চার হাজার টাকা আসে। এই সাড়ে চার হাজার টাকা আর হলো আপনার দুই হাজার টাকা, কত আসে আপনার প্রায় সাড়ে ছয় হাজার টাকা। আর হলো আপনার এই হালুয়া হলো পনেরোশো টাকা, কত আসে? আট হাজার টাকা আসে। খরচ কিন্তু অনেক, আমার কাছে মনে হয় অনেক খরচ। অন্যেরা অন্য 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 প্যাথিরা দেখা যায় পনেরো হাজার বিশ হাজার টাকা উঠায়, তিরিশ হাজার টাকা উঠাইতে পারে, কিন্তু আমরা আমার কাছে খুব কষ্ট লাগে এই সমস্ত বিষয়গুলি। তারপর আমার কাছে অনেক জুলুম মনে হয় যে না, অনেক দাম, এগুলি বেশি অতিরিক্ত হয়ে যায়, কি করব, ভালো জিনিস দিতে গেলে তো খরচ বাড়বে। তারপরও আমি আপনাদের এই যে হজের মাস উপলক্ষে, হজের মৌসুম উপলক্ষে আপনাদেরকে এইগুলি মাত্র পাঁচ হাজার টাকায় আমি আপনি দিয়ে দিব, পাঁচ হাজার টাকায় দিব। এখানে আপনারা কিভাবে নেবেন? এখানে নেবেন হলো আপনারা ফোনে কথা বলবেন, আমার সাথে অবশ্যই কথা বলতে হবে, কোনো প্রকার এখানে বিজি দিতে হবে না। আবার বলছি, যারা নেবেন শুধু তারাই ফোন দেবেন ভাই, শুধু শুধু কষ্ট দিবেন না। কতক্ষণ মনে করেন যে আপনি পাঁচ মিনিট কথা বললেন, তারপর দেখা গেল যে আপনি নিতেছেন না, তারা ফোন দেবেন না। যারা চিকিৎসা নিতে চান তারা সরাসরি আসবেন, তারা সরাসরি আসবেন, তাদের জন্য পাঁচ হাজার টাকা। ভাই অনুরোধ করি, আপনারা অনেকেই বিদেশ বইয়ে আমার আমার সহকারীদের সাথে, কর্মচারীদের সাথে আপনারা যে ব্যবহার করেন, যে ভাষাগুলি ব্যবহার করেন, এটা খুবই দুঃখজনক। আপনি খুবই দুঃখজনক। যারা এই যে ওষুধ নেয় না তারাই বীজ দিতে চায় না, আর যারা ওষুধ নেয় না তারাই মনে করেন যে ফাও কথাবার্তা বলে, আবিজাবি বলতে থাকে, এটা বলে সেটা বলে। ভাই আপনার তো মা বাবা আছে, আপনি যে সমস্ত কথাগুলি বলেন এগুলি ঠিক? আপনার তো রক্ত, আমার তো রক্ত। আপনি কি মনে করেন যে আমরা ফরিদপুরের মানুষ ছেড়ে দেবো? হ্যাঁ, আমরা কিন্তু ছেড়ে দেওয়ার মতো মানুষ না। কিন্তু কথা হলো যে কেন, আপনারা তো সব আমাদের ভাই, একই বাবা আদমের সন্তান, আল্লাহ তাআলার বান্দা। ভাষা ভালো করেন, ভাষা ভালো করেন। যাই হোক, আপনারা সবাই সবারই বলে গাইলেন। আমি শুনছি যে আমার dr jahangir kabir স্যারও বলে, অন্যরাও বলে যে গালাগালি করেন। যাই হোক, অন্যদিকে চলে যাচ্ছি। তাহলে আপনারা যারা নিতে চান শুধু তারাই ফোন দিবেন।
আট হাজার টাকার নিচে আপনি ভুলেও আমার কাছে এই মৌসুম চলে গেলে আপনি নিতে পারবেন না, ভুলেও নিতে পারবেন না। আবার বলছি, আপনি ভুলেও নিতে পারবেন না। আজকে বলে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।